পালিয়ে যাওয়া শেখ হাসিনা লাইভে কথা বলবেন এই ঘোষণাকে কেন্দ্র করে ধানমন্ডি ৩২ নম্বরের বাড়ি গুঁড়িয়ে ফেলা নিয়ে সরব হয়ে ওঠে সামাজিক যোগাযোগ মাধ্যম।
শেখ হাসিনা যখন ছাত্রদের উদ্দেশ্যে ভাষণ দিচ্ছিলেন সে সময় ধানমন্ডির ৩২ নম্বরে চলছিল লঙ্কাকাণ্ড। প্রথমে গেট ভাঙে, ভেতরে ঢোকে, ভাঙচুর করে।
ক্ষমতায় বসার পর এই প্রথমবারের মতন তিনি এমন এক সিদ্ধান্ত নিয়েছেন, তার সরকার যেটা ১৮ কোটি বলেন ২০ কোটি বলেন, পুরো বাংলাদেশের মানুষকে একটা বড় ধরনের ঝামেলা থেকে মুক্তি দিল।
দর্শক আসসালামু আলাইকুম, আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পারছেন যে ভিডিওটা কোন বিষয় নিয়ে এবং কতটা গুরুত্বপূর্ণ, তাই না টেনে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল।
৫ আগস্ট আর ১৫ আগস্টের পর ছাত্র জনতার উন্মাদনা মুখর আরেকটি রাত। পালিয়ে যাওয়া শেখ হাসিনা লাইভে কথা বলবেন এই ঘোষণাকে কেন্দ্র করে ধানমন্ডি ৩২ নম্বরের বাড়ি গুঁড়িয়ে ফেলা নিয়ে সরব হয়ে ওঠে সামাজিক যোগাযোগ মাধ্যম। এর পরপরই বিক্ষুব্ধ ছাত্র জনতা মিছিল নিয়ে ধানমন্ডির বাড়িতে আগুন দিয়ে ভাঙচুর শুরু করে। রাত ১১টা নাগাদ এক্সকেভেটর ও ক্রেন দিয়ে বাড়ি ভাঙতে শুরু করে বিক্ষুব্ধ ছাত্র জনতা। ফ্যাসিবাদী শক্তি আবারও যেন দেশকে অস্থিতিশীল করতে না পারে সেজন্যই এই অবস্থান। এ সময় আগুন দেওয়া হয় আওয়ামী লীগ সভাপতির বাসভবন ধানমন্ডি ৫ নম্বরের সুধা সদনেও।
ফ্যাসিবাদের বিরুদ্ধে এই ক্ষোভের বহিঃপ্রকাশ। বুধবার রাতে ছাত্র জনতার ব্যানারে লং মার্চ টু ধানমন্ডি ৩২ কর্মসূচি।
সেই ফিল আবার নিতে আসছে, ৫ আগস্টের ফিল এখনো পাচ্ছি আবার। মনে হচ্ছে নতুন কিছু আবার নতুন কিছু হবে সামনে।
এই ধরনের কোনো দুঃসাহস না দেখাতে পারে সেই জন্যই আজকে আমাদের এই কর্মসূচি।
তাদের রাগটা কত বেশি এটা অনেক মানুষ বুঝতেছে না। আমি দেখতে আসছি রাগটা কত বেশি।
রাত ৯টায় আওয়ামী লীগের ভেরিফাইড ফেসবুক পেজ থেকে লাইভে আসেন শেখ হাসিনা। তখনই ধানমন্ডি ৩২ নম্বরের বাড়ি গুঁড়িয়ে দেওয়ার প্রসঙ্গে সরগরম হয়ে ওঠে ফেসবুক।
স্বৈরাচারকে সারা জীবনের জন্য এই দেশ থেকে বিদায় করতে চাই, কারণ আমরা এই দেশের ১৬-১৮ কোটি মানুষকে দেখা চাই ভবিষ্যতে কোনো স্বৈরাচারের জন্ম যদি বাংলাদেশে হয় তাহলে তার অবস্থা এমন হবে।
এখান থেকে হুক্কা হুয়া চলবে না।
আমি এখানে এসে অত্যন্ত আনন্দিত এবং কতদিন বাঁচবো জানি না, এই স্বৈরাচারের বাড়ি থেকে একটা ইট নিয়ে যাইতেছি, কারণ স্বৈরাচারের জনকের বাড়ি, কারণ এখান থেকেই শেখ মুজিব বাকশাল কায়েম করেছিল।
তবে সন্ধ্যা থেকেই বাড়তে থাকে ছাত্র জনতার ভিড়। শাহবাগ থেকে একটি মিছিল এগোতে থাকে ধানমন্ডির দিকে।
শেখ হাসিনা যখন ছাত্রদের উদ্দেশ্যে ভাষণ দিচ্ছিলেন সে সময় ধানমন্ডির ৩২ নম্বরে চলছিল লঙ্কাকাণ্ড। শেখ হাসিনা ভাষণের আগেই ছাত্র জনতা জড়ো হয়েছে সেখানে এবং ছাত্র জনতাকে সংগঠিত করার ক্ষেত্রে দেশে এবং বিদেশে বিভিন্ন জন আহ্বান জানিয়েছেন, ব্লগাররা আহ্বান জানিয়েছেন, তরুণ ছাত্র নেতারা আহ্বান জানিয়েছেন এবং তারা প্রতিবাদ করেছেন। প্রতিবাদের একটি অংশে তারা প্রথমে গেট ভাঙে, ভেতরে ঢোকে, ভাঙচুর করে, পরে তৃতীয় তলায় তারা আগুন দেয়। পুলিশ নিরাপত্তার দায়িত্বে ছিল, কিন্তু পরে সেনাবাহিনী এসে বাধা দেওয়ার চেষ্টা করে, কিন্তু শত শত ছাত্র জনতার ভিড়ে শেষ পর্যন্ত সেই বাধা আর টিকতে পারেনি এবং শেষ পর্যন্ত বাড়িটি গুঁড়িয়ে দেওয়া হয় এবং এক প্রকার মাটির সাথে মেশানোর কাজ এখনো পর্যন্ত চলছে। তো শেখ হাসিনা যখন রাত ৯টায় ভাষণ দেন, ঠিক সেই সময় এই ঘটনা যে ঘটেছে তিনি সেটি বুঝতে পেরেছেন, দেখেছেন এবং এই বাড়ির স্মৃতিচারণ করতে করতে তিনি এক পর্যায়ে এই বাড়িটি যে ভেঙে ফেলা হচ্ছে, গুঁড়িয়ে ফেলা হচ্ছে, তিনি আবেগে ফুপিয়ে ওঠেন, কেঁদে ফেলেন। তেমনটাই রিপোর্ট করেছে আনন্দবাজার পত্রিকা, ভারতীয় গণমাধ্যম। শিরোনামটা হচ্ছে, মুজিবের ধানমন্ডির বাড়িতে পাকিস্তানি হানাদাররাও এইভাবে আগুন ধরায়নি, মনে করিয়ে দিলেন শেখ হাসিনা। কি বলা হচ্ছে? আওয়ামী লীগ সরকারের পতনের 6 মাসের মাথায় বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে ফের মুখ খুলেছেন সে দেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। মানুষের ক্ষোভ ছিল শেখ হাসিনা দিল্লিতে বসে কেন ভাষণ দিচ্ছেন, বক্তব্য দিচ্ছেন, তিনি কেন ক্ষমা চাচ্ছেন না, তিনি কেন অনুশোচনা করছেন না, তার বদলে তিনি এই অভ্যুত্থানকে চক্রান্ত ষড়যন্ত্রের অংশ বলছেন। বাংলাদেশের ছাত্র সমাজের উদ্দেশ্যে 52 মিনিটের অডিও বার্তায় উঠে এলো বাংলাদেশবাসীর বিরুদ্ধে চক্রান্তের অভিযোগ। আওয়ামী লীগের সমাজ মাধ্যমের পাতায় যখন হাসিনার এই অডিও বার্তা সরাসরি সম্প্রচারিত হচ্ছিল, তখন 32 নম্বর ধানমন্ডির বাড়িতে তাণ্ডব চালাচ্ছেন হাসিনা বিরোধীরা। শেখ মুজিবুর রহমানের স্মৃতি বিজড়িত বাড়িতে ভাঙচুর করা হয়েছে বলে অভিযোগ এবং প্রথম আলো সহ বিভিন্ন গণমাধ্যম পুরো বিষয়টি দেখাচ্ছিল। তো ভাষণ দিতে দিতেই শেখ হাসিনার নজরে পড়ে এই দৃশ্যটি। তখন তিনি 32 নম্বর নিয়েও বক্তব্য দেন। হাসিনা তখন বলছেন, ধানমন্ডির 32 নম্বর বাড়ি থেকে জাতির পিতা স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন। এই ঘটনার পর পাকিস্তানি হানাদার বাহিনী তাকে গ্রেপ্তার করে নিয়ে গিয়েছিল। তখনও এই বাড়িটি তারা লুটপাট করেছিল, কিন্তু আগুন দিয়ে পোড়ায়নি, ভাঙেনি। ধানমন্ডির স্মৃতিচারণ করে হাসিনা জানান, শেখ মুজিব কখনো সে দেশের রাষ্ট্রপতি ভবনে বা প্রধানমন্ত্রীর বাসভবনে থাকেননি, এই ছোট বাড়িতেই ছিলেন তিনি। আওয়ামী লীগ নেত্রী বলেন, আমার মা অনেক কষ্ট করে এই বাড়িটির প্রতিটি ইট নিজের হাতে গেঁথেছিলেন। অর্থাৎ বলছেন যে তার বাবা শেখ মুজিব রাষ্ট্রপতি ভবনে অর্থাৎ বঙ্গভবনে থাকেননি বা রাষ্ট্রীয় কোনো অতিথি ভবনে থাকেননি, তিনি 32 নম্বরের এই ছোট বাড়িতেই ছিলেন। তার মা অনেক কষ্ট করে এই বাড়িটি করেছেন এবং নিজে হাতে প্রতিটা ইট গেঁথেছেন, এই কথা তিনি বলছেন। তার অভিযোগ, বর্তমান বাংলাদেশের ইতিহাসকে মুছে ফেলার চেষ্টা চলছে, তবে এই অভিপ্রায় সফল হবে না বলে তিনি জানান। হাসিনার মতে যারা এসব করার চেষ্টা করছেন তারা নিজেদের দুর্বলতা ও হীনমন্যতা প্রকাশ করেছেন। হাসিনা স্মরণ করেন, 32 নম্বর ধানমন্ডির বাড়ি পরবর্তী সময় মুজিবের পরিবার ব্যক্তিগতভাবে ব্যবহার করেনি, সেটি একটি সংগ্রহশালা করে দেওয়া হয়েছে। তিনি বলেন, অনেক রাষ্ট্রপ্রধান, সরকার প্রধান, বিশ্বের বড় বড় নেতারা এই বাড়িতে এসেছেন। আজ এই বাড়িটি ভেঙে ফেলা হচ্ছে কেন? বাড়িটির কি অপরাধ? এই বাড়িটিকে কেন এত ভয়? আচ্ছা, তিনি যখন এই কথা বলছেন, একবারও কি তার মনে হয় যে বেগম খালেদা জিয়ার যে বাড়িতে ছিলেন ক্যান্টনমেন্টে, সেই বাড়িটি গুঁড়িয়ে দেওয়া হয়েছিল? গুঁড়িয়ে দিয়ে সেখানে সেনাবাহিনীর অফিসারদের থাকার জন্য সেখানে কয়েকটি বহুতল ভবন করেছিলেন। কিভাবে তাকে বের করা হয়েছিল একবারও কি মনে করেছেন? অর্থাৎ কি বলে, ঢিল মারলে পাটকেল খেতে হয়, আর অন্যের জন্য গর্ত খুললে নিজেকেই সেই গর্তে পড়তে হয়। তো সেরকমই ঘটনা কি আজকে ঘটলো না? আওয়ামী লীগ নেত্রীর দাবি, বাংলাদেশের সাধারণ মানুষের বিচার করবেন, অর্থাৎ এই যে বাড়ি ভাঙচুর করা হয়েছে বিচার করবেন। তিনি বলেন, আমরা দুই বোন যে স্মৃতিটুকু নিয়ে বেঁচেছিলাম, আর সেই স্মৃতিটুকু ভেঙে ফেলা হচ্ছে। এর আগে আগুন দিয়ে পুড়িয়েছে, আজ ভেঙে ফেলা হচ্ছে। কথাগুলো বলতে বলতে হাসিনার গলা শুনে মনে হলো ঈষৎ ফুপিয়ে উঠলেন তিনি, অর্থাৎ তিনি আবেগ আপ্লুত হলেন এবং ফুপিয়ে কেঁদে উঠলেন। তেমনই একটি কণ্ঠ তারা পেয়েছে, অর্থাৎ আনন্দবাজার পত্রিকা রিপোর্টে চলে এসেছে। তো আবার বলি যে শেখ হাসিনাও কিন্তু ঠিক একই তার প্রতিদ্বন্দ্বী যাকে তিনি মনে করতেন বেগম খালেদা জিয়ার বাড়িটা অত্যন্ত স্মৃতি বিজড়িত শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের, সেই বাড়িও কিন্তু এভাবে গুঁড়িয়ে দেওয়া হয়েছিল এবং তারপরে মাল্টি স্টোরি বিল্ডিং করা হয়েছিল। তা আজকে হয়তো ইতিহাস এমনই নির্মম, এমনই গোলাকার যে ঘুরতে ঘুরতে আজকে তার নিজের বাড়ির উপরে এসে পড়ছে। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
ডক্টর মোহাম্মদ ইউনূস আলোচিত এই মুহূর্তে, সমালোচিত। যেহেতু তিনি সরকার প্রধান, এই সরকারের যতগুলো ভালো কাজ হবে সেটার ক্রেডিট যেমন তিনি পাবেন, আবার যেই জায়গাগুলোতে বিতর্ক হবে, খারাপ হবে, সেগুলোরও কিন্তু দায়ভার তাকেই গ্রহণ করতে হবে। তবে ক্ষমতায় বসার পর এই প্রথমবারের মতন তিনি এমন এক সিদ্ধান্ত নিয়েছেন তার সরকার, যেটা 18 কোটি বলেন, 20 কোটি বলেন, পুরো বাংলাদেশের মানুষকে একটা বড় ধরনের ঝামেলা থেকে মুক্তি দিল। আমি মনে করি এটা খুবই সাধুবাদ জানানোর মতন একটা সিদ্ধান্ত। আর এতে সবচেয়ে বেশি আমরা যারা প্রবাসীরা আছি, বিশেষ করে যারা বিদেশগামী বা প্রবাসী আছি, তারা সবচেয়ে বেশি আমরা এখানে বেনিফিটেড হতে যাচ্ছি। দর্শক, আমরা সবাই প্রত্যেকেই ব্যক্তি জীবনে আপনার পাসপোর্ট করি। তো গতানুগতিক ধারায় পাসপোর্টের মধ্যে একটা ঝামেলা হচ্ছে কি, নর্মালি একটা পাসপোর্টের ক্ষেত্রে জাতীয় পরিচয়পত্র, জন্ম নিবন্ধন, এই দুটাই হচ্ছে পাসপোর্টের আপনার যে ইস্যু করা হয় সেটার মূল ভিত্তি। কিন্তু এই দুটি সঠিক থাকলেও পাসপোর্ট দেওয়ার ক্ষেত্রে আমাদের দেশে একটা চিরাচরিত প্রচলিত রীতি আছে, সেটা হচ্ছে পুলিশ ভেরিফিকেশন। আর এই পুলিশ ভেরিফিকেশনের ফাঁদে আমাদের অনেক পুলিশ কর্মকর্তাদের মাশাআল্লাহ ভালোই ইনকাম টিনকাম হয়, কিন্তু অনেক মানুষ এটার জন্য অতিরিক্ত টাকা খরচ করতে হয়। মানে যাদের সামান্য একটু সমস্যা আছে তারা হাজার হাজার টাকা চুক্তি করতে হয়। আর এই যে একটা বিশাল ঝামেলা, এগুলো থেকে অবশেষে এই জাতিকে মুক্তি দিয়েছে ডক্টর ইউনূসের সরকার। পাসপোর্টের ক্ষেত্রে এখন থেকে আর পুলিশ ভেরিফিকেশন আপনার থাকছে না। শুধুমাত্র পাসপোর্ট নতুন করার ক্ষেত্রে যে বিষয়টা থাকছে না তাও না, আপনার আমরা যখন নবায়ন করতে যাই, মানে পাসপোর্টের মেয়াদ যখন শেষ হয়ে যায়, নতুন করে পাসপোর্ট রিনিউ করতে গেলে তখনও কিন্তু পুলিশ ভেরিফিকেশনের একটা ইস্যু থাকতো, সেই জায়গা থেকেও সরে এসেছে সরকার। আর আপনার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সূত্রে এই তথ্য জানা গেছে যে পাসপোর্টের জটিলতা নিরসনের লক্ষ্যে সচিবালয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জ্যেষ্ঠ সচিব ডক্টর নাসিমুল গনির সভাপতিত্বে একটি সভা অনুষ্ঠিত হয়, যেখানে আপনার উপদেষ্টা পরিষদের সভায় মতামতটা যেটা আসছে যে এই ভেরিফিকেশনে আসলে ফাইনালি কি করা যায়। তো আপনার নাম প্রকাশ অনিচ্ছুক এক কর্মকর্তা বলছেন এ বিষয়ে সভায় অনেকটা এগিয়ে গেছে, আরেকটি সভা হবে, তারপর আপনার পাসপোর্ট ভেরিফিকেশন উঠানোর বিষয়টাকে আপনার প্রজ্ঞাপন হিসাবে সামনে নিয়ে আসতে যাচ্ছে। জানা গেছে সবাই পাসপোর্ট জটিলতা নিরসনের লক্ষ্যে প্রয়োজনীয় যে সুপারিশ, মানে যা যা এখানে সংস্কার, সেগুলো প্রণয়ন করা হয়েছে। আর উপদেষ্টা পরিষদের নির্দেশনার আলোকে চূড়ান্ত সিদ্ধান্ত আপনার আদেশ জারি করা হবে। আর প্রধান উপদেষ্টার কার্যালয়, আইন বিচার এবং সংসদ বিষয় মন্ত্রণালয়, প্রবাসী কল্যাণ বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়, পুলিশের বিশেষ শাখা সহ অন্যান্য বিভাগের যারা প্রতিনিধিরা ছিলেন গতকালকের এই বৈঠকে সবাই আপনার উপস্থিত ছিলেন। এমনকি সেখানে ফাইনালি এটা সিদ্ধান্ত নেওয়া হচ্ছে, জাস্ট একটা ম্যাটার অফ টাইম, হয়তো এখানে 2-4 দিন লাগবে, লাস্ট একটা সভা হবে, তারপরে সিদ্ধান্তটা বাতিল হতে যাচ্ছে। আর এক্ষেত্রে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি সম্মত হয়েছেন, আর জাস্ট হচ্ছে ফাইনাল একটা স্বাক্ষর। এখন আমার কাছে মনে হয়েছে এটা কেন খুবই গুরুত্বপূর্ণ, দেখেন এটা সবচেয়ে বেশি হয়রানির শিকার হয়েছে যারা পলিটিক্যালি দুই একটা মামলা টামলা খাইছেন। এখন কিছু মামলা আছে মেজর, কিছু আছে মাইনর, যেমন কারোর বিরুদ্ধে আমচুরি, ডাবচুরি অথবা মিথ্যা হেয় প্রতিপন্ন করা কিছু মামলা আছে। তো এগুলা হয়তো কি লোকাল যে থানাতে আছে সেখানে এই ভেরিফিকেশনটা গেলে সেখানে স্থানীয় মেম্বার চেয়ারম্যানের কাছে সম্ভবত একটা কল যাইতো। তো তাদের মাধ্যমে আবার আমাদের থানা থেকে যেই মানে পুলিশ কর্মকর্তারা যাইতেন, তো পলিটিক্যালি অনেক সময় ঝামেলার মধ্যে পড়তে হইতো। আবার অনেকে আছে এমনিও যাই এই যে আসছি, আমাদের পুলিশের সরকারি বেতন দেওয়া হচ্ছে, তারপরে অফিসে থেকে বাসায় গিয়া ভেরিফিকেশনের পর 500-1000 হাদিয়া না দিলে মন ভরতো না, অথবা ভেরিফিকেশনটারে লেন্দি প্রসেসিংয়ে নিয়ে ফেলা হইতো। তো এই সকল উটকু ঝামেলা থেকে এই একটা সিদ্ধান্ত দলমত নির্বিশেষে সবাই এটা থেকে মুক্তি পাচ্ছে।
সম্মানিত দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে আপনার বন্ধুর সাথে শেয়ার করতে পারেন। সেই সাথে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানিয়ে দিতে পারেন আমাদের কমেন্ট বক্সে। আপনি যদি এই চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন এরকম আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। এখনকার জন্য বিদায় নিচ্ছি, কথা হবে অন্য ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।